হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে রমজান মোবারক। তো আজকে আমি দেখাবো 10 মিনিটে কিভাবে মুসুরের ডাল রান্না করবেন শর্টকাটে। তো আমার সাথেই থাকবেন, আমি মুসুরের ডালটা কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো আমি ডালটা এখন ধুয়ে নিব।
তো বন্ধুরা, আমি এক কাপ পরিমাণ মুসুরির ডাল নিয়ে নিচ্ছি, এখন পরিষ্কার করে নিব, ভালো করে ধুয়ে নিব। আর কিভাবে শর্টকাটে রান্না করা যায় ডালটা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা, ডালটা ধুয়ে আমি পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এখন জালটা জ্বালিয়ে দিব। আর আপনাদের হাতে সময় থাকলে 10-15 মিনিট ডালটা ভিজিয়ে রাখতে পারেন, তাহলে আরো তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে নিয়ে নিছি লবণ 1 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো রসুন, কাঁচামরিচ পেস্ট। তো এগুলো আমি এখন ডাইলের সাথে দিয়ে দিব। আর দিয়ে দিব অল্প করে কাঁচা তেল, যাতে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো এখন আমি ভালো করে ফুটিয়ে নিব। তো বন্ধুরা দেখেন, আমার ডালটা অনেক সুন্দরভাবে গলে গেছে। এখন আমি দিয়ে দিব একটা পাকা টমেটো কাটা। আর টমেটোটা যদি আমি আগে দিতাম তাহলে এত সুন্দরভাবে ডালটা গলতো না, কারণ টমেটো টক, এই জন্য ডাল গলে না। তো এখন আমি দিয়ে দিলাম। তো আরো কিছুক্ষণ আমি ফুটিয়ে নিব। আর ডাল যত জাল দিবেন অত খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমার ডালটা গলে গেছে। এখন আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে নিব। আর আপনারা যদি মনে করেন যে ডাইলে পানি কম হয়ে গেছে, আরো পাতলা করতে চান, তাহলে আপনারা ফুটান্ত পানি এইরকম ডালের ভিতরে দিতে পারেন, তাহলে টেস্টটা খারাপ হবে না, একই রকম থাকবে। তো আমি ডালটা ঘুটে নিলাম। এমনিতে আমার ডালটা গলে গেছে। তো এখন আমি ডালটা বাগার দেব। তো বন্ধুরা, ডালটা বাগার দেওয়ার জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিছি। এখন পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিব। তো তেলটা গরম হোক, আমি ডালে দিয়ে দিব ধনিয়া পাতা। তো এখন আমি পরিমাণ মতো কেটে রাখা ধনিয়া পাতা দিয়ে দিব ডালে। আর ধনিয়া পাতা দিলে বন্ধুরা অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে দিলাম। এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে। তো আমি বাগার দেওয়ার জন্য কি কি নিছি আপনাদের একটু দেখাবো। আমি নিয়ে নিয়েছি রসুন কুচি, 4টা শুকনো মরিচ, একটা তেজপাতা। তো আমি আগে রসুনটা দিয়ে দিব, তারপর দিয়ে দিব শুকনো মরিচ, তেজপাতা। শুকনো মরিচ আর তেজপাতা দিলে ফ্লেভারটা অনেক ভালো আসে, ডালটা খেতেও ভালো লাগে। তো আমি রসুনটা বাদামি কালার করে ভেজে নিব। তো বন্ধুরা, আমি এগুলো গোল্ডেন কালার করে ভেজে নিছি। এখন চুলাটা বন্ধ করে দিয়ে দিব ডালে।
বন্ধুরা, বাগারটা দেওয়ার পরে ডাল থেকে অসাধারণ একটা ফ্লেভার আসতেছে, আর দেখেই বুঝতে পারতেছেন ডালটা কত মজা হয়েছে। তো এখন আমি 2-3 মিনিট জাল দিয়ে নিব, তাহলে ডালটা খেতে আরো ভালো লাগবে, কারণ বাগারের ফ্লেভারটা ডালের সাথে মিক্স হয়ে যাবে। তো বন্ধুরা দেখেন আমার ডালটা দেখেই বুঝতে পারতেছেন যে কতটা মজা হয়েছে। তো আপনারা এইভাবে শর্টকাটে মুসুরির ডাল রান্না করে খাবেন, তো অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর রমজান উপলক্ষে আপনাদের রইল অনেক অনেক দোয়া। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।